ওমর ফারুক বলে, রে সাইদ ইবনে আমের, তাহলে কি অভিযোগগুলো সত্য? বলে 100 ভাগ সত্য। ওমর ফারুক বললেন, তোমার গভর্নরের দায়িত্ব পালন করার দরকার নাই, তুমি দীর্ঘ সময় পর্যন্ত জনগণের সঙ্গে যে কাম করেছো, প্রতিদিন কার্যালয়ে দেরি করে আসো কেন? সাইদ ইবনে আমের বলে, আমির আল মুমিনিন, প্রতিদিন কার্যালয়ে দেরি করে আসার পিছনে একটা কারণ হলো, আমি যখন যুবক ছিলাম, ওই যুবক অবস্থায় চৌরাস্তার মোড়ে, যেমন আপনাদের ভবানী মোড় আছে, আছে না নাই? ঠিক এইরকম একটা মোড়ে একটা বুড়ো মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে। তার কান্না দেখার পরে আমি একটা যুবক বুড়াটার কাছে গেলাম। এখন কিন্তু বুড়ারা কান্দে মরলেও যুবকেরা সেই দিকে ফিরে তাকায়। এমনকি বাবা বুড়ো হয়ে গেলে ছেলেরা পর্যন্ত বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে। বর্তমানে যেই পরিবেশ চলতেছে, এই পরিবেশ যদি চলতে দেওয়া হয়, তাহলে ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান আয়াত খারিজ হয়ে যাবে। জোরে বলেন ঠিক? কোরআনের আয়াত কোরআনে থাকবে, কিন্তু বাস্তবে বৃদ্ধাশ্রমগুলো সব ভেঙে দেওয়া দরকার। জোরে জোরে বলেন। এর কেউ আছে নাকি যে বৃদ্ধাশ্রমে থাকে? এর কেউ বাইসে আছে কিনা আগে খোঁজ করা দরকার। এখন বুড়োটার কান্না দেখে আমি যুবকদেরকে বলবো, বাবা বুড়ো মানুষের কাছে যাবে। দুই যুবক রাস্তা দিয়ে যায় আর দুই বুড়া গল্প করতেছে। এক বুড়া বলতেছে, তোর দুইয়ের খবর কি? কয়ের খবর? দুইয়ের খবর কি? কয় জোরে জোরে। আর দুইয়ের খবর কি? মানে আর দুই, আরো দুই আছে তো হয়ে গেছে। জোরে কি আছে? তিন হয়ে গেছে। এখন দুই যুবক চিন্তা করে, এই বুড়ারা কি গাঁজা করে গল্প করতেছে, দুইয়ের খবর কাছে কাছে, দুইয়ের খবর জোরে জোরে, আর দুইয়ের খবর তিন হয়ে গেছে। দুই যুবক চলে যায়, চিন্তা করে গাঁজা করে গল্প। এক যুবক বলতেছে, চলো বুড়াটার কাছে যায়, একটু কাছে যায় শুনি তো এই দুইয়ের মানে কি। কাছে যায় বলতে, চাচা আপনার যে দুই দুই করতেছেন, আপনি বলতেছেন দুইয়ের খবর কি? কয় কাছে কাছে, দুইয়ের খবর কি জোরে জোরে, দুইয়ের খবর কি তিন হয়ে গেছে, এ কি গল্প? তো বলতেছে, বাবা তোমরা বুঝবা না, ও আমাকে বলতেছে তোমার দুই চোখের খবর কি। আমি তখন বললাম কাছে কাছে, মানে কাছে কাছে দেখতে পাই, দূরে দূরে পাই। তোমার দুই কানের খবর কি? বললাম জোরে জোরে কইলে শুনতে পাই, আস্তে করে শুনি না। তোমার দুই পায়ের খবর কি? আমি বললাম তিন হয়ে গেছে, এখন লাঠি ছাড়া হাঁটতে পারি না। দুই যুবক বলতেছে, আসলেই তো তাই, বুড়ার কাছে না আসলে তো এই খবরগুলো আমরা পেতাম না। ধরে কথা ঠিক কি না? আজকে তোমরা সিনা জোরে করে হাঁটতেছো, হাং করেঙ্গে তাং করেঙ্গে, যা ইচ্ছা তাই করতেছো, একদিন তোমরা এরকম বুড়ো হয়ে যাবে। জোরে করে কথা ঠিক কিনা? আর যৌবন অবস্থায় ভালো হওয়ার সুযোগ না পেলে বুড়া বয়সে ভালো হওয়ার কোনো সুযোগ নাই।
সাইদ ইবনে আমের বলে, প্রতিদিন কার্যালয়ে দেরি করে আসার পিছনে কারণ হলো ওই বুড়াটার কাছে আমি গেলাম, বুড়াটার কান্না দেখে বললাম, বাবা আপনি চৌরাস্তার মোড়ে এমন করে কেন কাঁদতেছেন, আপনার কি দুঃখ বলেন? মুরব্বী আমার হাত খপ করে ধরছে, হাত ধরে বলতেছে, অনেক যুবক এই রাস্তা দিয়ে যায়, আমার কান্না দেখে কেউ যখন আসে নাই, তুমি আমার কান্না দেখে যখন আইছো তাহলে তোমার কাছেই বলবো, আমার একটা মেয়ে যুবতী হয়ে গেছে, সেই মেয়েটাকে বিয়ে দিবার চাই, কিন্তু মেয়েটার কেউ তো বিয়ে করবার চায় না। এখন আমি মেয়ের বাবা হয়ে বড় বিপদে পড়েছি। সাইদ ইবনে আমের বলে, আমির আল মুমিনিন, আমি বুড়োটার চোখের পানি মুছে দিয়ে বললাম, বাবা এই কথা খবরদার আপনি বলবেন না, আপনি মেয়ের বাবা হয়ে বিপদে পড়েন নাই, কারণ মেয়ের বাবা মানে একটা জান্নাতের মালিক হওয়া। মুরব্বী বলতেছে, জান্নাতের মালিক হয়েছি না জাহান্নামের মধ্যে পড়ে গেছি, তুমি আমার খবর শুনলেই বুঝবা। আমি তখন কইলাম, কি মুরব্বী কি খবর? বলে, আমার মেয়েটা জন্মের সময় লুলা হয়ে জন্মেছে, তার দুইটা হাত লুলা, দুইটা পা লুলা, সে হাত দিয়ে কিছু করতে পারে না, পা দিয়ে হাঁটতে পারে না। সেই মেয়েটা এখন আমার যুবতী হয়ে গেছে, সেই যুবতী মেয়েকে বিয়ে দিব কে করবে? এই জন্য রাস্তার মোড়ে বসে কান্দি, যদি আমার কান্না দেখে কারো একটু দয়া হয়। তুমি যখন আমার কাছে আইছো আমি তোমার হাতটা ধরেছি, বাবা তুমি কি আমার লুলা পঙ্গু মেয়েটাকে বিয়ে করবা? এখনকার যুবক হলে কি করতো? বুড়ার জোর বেশি না যুবকের জোর বেশি? এরকম ঘন্টা দিয়ে চলে যেত। কিন্তু সাইদ ইবনে আমের বলে, আমি মুরব্বীকে বললাম আমার কোনো আপত্তি নাই, ওই লুলা পঙ্গু মেয়েটাকে বিয়ে করছে আজকে 5 বছর, ধরে কোন কয় বছর? 5 বছর হলে বিয়ে করেছি। আমার বউটা লুলা পঙ্গু হতে পারে, হাতে পঙ্গু পায়ে পঙ্গু, কিন্তু পেট ভালো। এই 5 বছরে আল্লাহ আমাকে পরপর 3টা সন্তান দান করেছে। তার মানে কি হাত কি লুলা, পা লুলা, কিন্তু পেট পেট ঠিক আছে। 5 বছরে 3টা, বলছেন না তাহলে কি বরকত? আমার বউটা কোনো কাম কাজ করতে পারে না, আমার 3টা সন্তানকে আমারই সবকিছু সমাধা করতে হয়, কারণ আমার বাড়িতে কাজের কোনো মানুষ নাই। আমি সকালবেলা উঠি খামির দিয়ে রুটি তৈরি করি, সেই রুটি তৈরি করার পরে সবজি তৈরি করে আমার বাচ্চাদেরকে খাওয়ানোর পরে আমার পঙ্গুলুলা বউকে খাওয়ানোর পর আমি কিছু খেয়ে এই কাজে কার্যালয়ে আসতে গিয়ে আমার একটু দেরি হয়। আমি ইচ্ছা করে দেরি করি না, এই কারণেই আমার একটু দেরি হয়ে যায়। হাজার হাজার জনগণ কান্দে। ওমর ফারুক বলতেছে, তোমরা কান্দো কেন? বলে, আমির আল মুমিনিন, আমাদের প্রধানমন্ত্রীর ঘরে এমন বিপদ, এইটা আমরা আগে জানতাম না। যদি আমরা আগে জানতাম কার্যালয়ে দেরি করে আসে, এই অভিযোগ কোনোদিন আমরা করতাম না। কি করলেন? কেউ আল্লাহ আকবার কয়, সুবহানাল্লাহ কয়, কেউ চুপ করে থাকে।
প্রতিদিন কার্যালয়ে দেরি করে আসে, এই অভিযোগটা আমরা করতাম না যদি জানতাম, কিন্তু আজকে জেনেছি, আমরা অভিযোগকে উইথড্র করে নিলাম। কি করে নিলাম? ওমর ফারুক বললেন, রে সাইদ ইবনে আমের, এক নম্বর অভিযোগের ব্যাপারে তোমার আর কোনো চিন্তা নেই, কারণ যারা অভিযোগ করেছে তারাই যখন উইথড্র করে নিচ্ছে। এখন দুই নম্বর অভিযোগ হলো, হঠাৎ একদিন তুমি কার্যালয়ে আসো না। এই না আসার পিছনে কারণ কি? দেরি করে আসো ঠিক আছে, কিন্তু হঠাৎ একদিন আসো না। একজন প্রধানমন্ত্রী যদি না আসে তাহলে কার্যালয়ের অবস্থাটা কি হবে? সাইদ ইবনে আমের বলে, আমির আল মুমিনিন, আমি মাসে একদিন আসি না। কয়দিন? মাসে একদিন আমি বাজার করি, গোটা মাসের বাজার আমি একদিন করি। হয়তো বলবেন সারাদিন ধরে কি আমি বাজার করি? কারণ রাসূল বলেছেন দুনিয়ার সবচাইতে খারাপ জায়গা হলো হাট বাজার, আর দুনিয়ার সবচাইতে ভালো জায়গা হলো আল্লাহর ঘর। যারা প্রকৃত মুমিন হবে তারা প্রয়োজনের অতিরিক্ত সময় হাট বাজারে থাকবে না। তারা মসজিদের মধ্যে শান্তি পাবে, কিন্তু হাট বাজারে শান্তি পাবে না। কিন্তু বর্তমান বাংলাদেশের পরিবেশে মসজিদের মধ্যেই শান্তি নাই, চা স্টলের মধ্যে শান্তি পাওয়া যায়। 5 মিনিট আগে ঢুকছে মসজিদে, পাঁচবার ঘড়ি দেখছে। জামাত শুরু হতে 5 মিনিট পর ওই পাঁচবার দেখেছে, ওর পাশের ঘড়িওয়ালা বলতেছে খবর কি? বলে আরো 2 মিনিট আছে। আর ঘড়ি লড়তেছে না রে, আর ঘড়ি লড়তেছে। ওই লোকটাই চাষতলে গিয়ে ঘন্টার পর ঘন্টা আড্ডা গুলি মারতেছে, একবার ঘড়ি দেখে না। ধরে ঘর কথা ঠিক কি না? সাইদ ইবনে আমের বলে, আপনি হয়তো মনে করবেন সারাদিন ধরে আমি বাজার করি, তা কিন্তু না। আমার পরনে যে কাপড় দেখতেছেন, এই একটা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই যে কাপড় পরে আমি কার্যালয়ে আসতে পারি। হ্যাঁ আছে, আমার আরো কিছু কাপড় আছে, সেগুলো কাপড় পরে কার্যালয়ে আসলে জনগণ মনে করবে প্রধানমন্ত্রী খুবই অভাব। আমি চাই না আমার পোশাকের কারণে জনগণ জানুক, বরং একটা ভালো কাপড় ছাড়া আমার ঘরে আর কোনো কাপড় নাই। আমি যেমন তেমন কাপড় পরে, এই কাপড়টা আমি পরিষ্কারের জন্য মাসে একদিন পরিষ্কার কে করবে? আমার বউ তুলুলা পঙ্গু, আমার সন্তানগুলো ছোট, আমি নিজেই পরিষ্কার করে এটা নাইলা দিয়ে শুকানোর জন্য। আর কাপড়টা এত মোটা, এইটা শুকাইতে অনেক সময় লাগে। রাসূল বলেছেন তোমরা তো ভিজা কাপড় পরে ঘরের মধ্যে থাকো কোনো সমস্যা নাই, কিন্তু ভিজা কাপড় পরে জনগণের সামনে যাও না, কারণ ভিজা কাপড় পরলে ভিতরের জিনিসগুলো বাহির থেকে বোঝা যায়। আজকাল ভিজা কাপড় লাগে না, ভালো ফুল প্যান্ট না সিরা ছেঁড়া কি বুঝি না। কথা বলেছে। এক ছেলে দেখলাম একটা হাঁটুর নিচে গেছে আর একটা হাঁটুর উপরে, দুই দুই লোক। আর একটা দেখলাম মনে হয় যে কাটিছে, ইচ্ছা করে চাকু দিয়ে কেটে কেটে ফেটে দিচ্ছে। আমি বললাম, কে রে বা, তোর বাপ তো অবস্থা সম্পন্ন মানুষ, তুই ছিঁড়া প্যান্ট কেন? হুজুর আপনি বুঝবেন না, এটাই চলতেছে, এইটাই চলতেছে।
আমাদের যুবকরা দিন দিন মনে হয় পাগল হয়ে যাচ্ছে। তোর কোন কথা ঠিক না? এদের চাল চলন দেখলে এদের কতগুলো দেখেন খালি দৌড়াদৌড়ি করতেছে। এই যুবকেরা বসো বাবা বসো, তোমাদের জন্যই তো মাহফিল। একটু মনোযোগ দেন। এমন ফুল পান করছে বাহির সব বোঝা যায়, যায় কি যায় না? বুঝতেছেন না আপনারা? বুঝতেছেন না? ফুল প্যান্ট পরছে তো সেই, ওই আবার সেরা করে একটা শার্ট গায়ে দিচ্ছে, শার্ট আবার এত খাটো ব্লাউজ মার্কা, ওই খাটো শার্ট পরে রুকুতে বসে যায়, ওদের যন্ত্রটা পিছন দিকতে ফুলে উঠছে। এখন যাই দ্বিতীয় কাতার আছে, ইলা জিহাতিল কাবা তরফ হয়ে গেছে, কারণ নজর পড়ছে হঠাৎ। আর ওই জায়গায় যদি শার্ট না পরে একটা পাঞ্জাবি পরতো, যতই ফুলে উঠুক না কেন ওইটা পাঞ্জাবি দিয়ে ঢেকে রাখতে। ধরে কোন কথা ঠিক কি না? এটা তো আমি নামাজিদের কথা বললাম, যারা বেনামাজি, যারা খাড়া হয়ে পেশাব করে। আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কত সুন্দর অবয়বে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ সৌন্দর্যের প্রশংসা করলেন, সেখানে আল্লাহ বললেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কার্যক্রমে এরা পশুর চাইতেও জঘন্য হবে। দাঁড়ায় পেশাব করা কোনো মানুষের চরিত্র না, এটা হলো জানোয়ারের চরিত্র। জোরে কোন কথা ঠিক কিনা? সাইদ ইবনে আমের বলেন, এই একটি মাত্র কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই, এইটা আমি খাইচা দিয়ে শুকানোর জন্য সারাদিন আমার চলে যায়। এই কারণেই আমি হঠাৎ একদিন কার্যালয়ে আসতে পারি না। লক্ষ লক্ষ জনগণ চিৎকার করে বলতেছে, আমির আল মুমিনিন, আমাদের প্রধানমন্ত্রীর মাত্র একটি মাত্র কাপড়, যেই কাপড় পরে কার্যালয়ে আসে, এছাড়া তার ভালো কোনো কাপড় নাই। এই জন্য মাসে একদিন বাজার করে, এই কাপড় খাইতে শুকাইতে দেরি হয়, এই কারণে আসে না। এইগুলো খবর যদি আমরা আগে জানতাম, আমরা দুই নম্বর অভিযোগ করতাম না। আজকে জানার সঙ্গে সঙ্গে আমরা সর্বসম্মতি কর্মে দুই নম্বর অভিযোগকেও উইথড্র করে নিলাম। ওমর ফারুক বলতে সাইদ ইবনে আমের, আসলে এদের ভিতরে যে অভিযোগগুলো জমা ছিল, চারটার মধ্যে দুইটা তো আউট হয়ে গেল। তুমি না বললে জনগণ জানবে কেমনে? রে সাইদ ইবনে আমের, ইয়ামিনের প্রধানমন্ত্রী, বলো তোমার বিরুদ্ধে 3 নম্বর অভিযোগ হলো, তোমার কি মির্গি ব্যারাম আছে? তুমি কাজ কাম করতে করতে কানতে কানতে হঠাৎ বেহুশ হয়ে পড়ে যাও। কারণ শুধু ইয়ামিনের গভর্নর তুমি নও, ইয়ামিনের বড় মসজিদের ইমামও তুমি।
আপনাদের এমপি শুধু নাটোরের এমপি না, নাটোরের বড় মসজিদের খতিব। এমপি গুলা যদি খতিব হইতো, সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে তারা প্রকাশ্যে ওয়াজ করত, মসজিদ কমিটি তাদের বিরুদ্ধে কিছুই বলবার পারত। কিন্তু আমাদের মতন গরিব হুজুর, এখন গরিব হুজুর সুদের বিরুদ্ধে ওয়াজ করতেছে, কেশেরই খায়, কেশেরই সুদ খায়, ওইখানে গলা খাকারি মারতেছে।
আমার মোবাইলে
ইমাম বুঝবার পারেনি, ওই পাইকারি হারে সুদের বিরুদ্ধে ওয়াজ মারতেছে। এক টাকা খাবা, এক টাকা খাইলে নিজের মায়ের সঙ্গে এক তোবা মেরিয়ে দিছে ওয়াজ। ইমাম বলতেছে সব গুনাহ মাফ হবে, কিন্তু সুদ যারা খায় এরা তওবা করলেও আল্লাহ মাফ করবে না, কারণ সুদ খাওয়া হলো হকুল ইবাদ, এটা বান্দার সাথে সম্পর্কিত। তওবা করলে ওই সকল তওবা কবুল হবে হকুল্লাহ, আল্লাহর হককে যারা নষ্ট করেছে, নামাজ পড়ে নাই, রোজা করে নাই, যাকাত দেয় নাই, হজ করে নাই, এগুলো যারা করে নাই, তওবা করলে আল্লাহ মাফ করে দিবে। ধরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যদি সুদ খায়, তবে আপনারা একটা জিনিস জেনে নেন, যারা সুদ দেয় তারা তওবা করলে আল্লাহ মাফ করবে। এ বাবা কি গল্প রে, প্রতিদিন ওয়াজ শোনে তারা, কি সব জায়গা। আপনারা কি বুঝলেন? যারা দেয় তাদের তওবা আল্লাহ কবুল করবে, কিন্তু যারা খায়, আপনাদের নাটোরে মনে হয় খানে আলা নাই, যারা খান কোন ইবাদত আল্লাহ কবুল করবে না। এক টাকা খাইলে নিজের মায়ের সঙ্গে 42 বার জিনা করার গুনাহ হয়। জোরে কোন নাউজুবিল্লাহ। নামাজ শেষ হয়েছে, কেশিয়ার বলতেছে টোকনাটা বলি বাং, তোর কারে ইমামতি করা লাগবে না। ইমাম বলতেছে চাচা আমার দোষ কি? তোর দোষ মানে তুই আমার বিরুদ্ধে ওয়াজ করিস। ইমাম বলতেছে আমি তো সুদের বিরুদ্ধে ওয়াজ করছি। কেশিয়ার বলছে আমি খাই, তোর কোন জায়গা বাধা? এইটা যদি এমপি হতো ওকে এক লাথি মারা কেশিয়ার গিয়ে ছেড়ে দিত। তোর কোন কথা ঠিক না? এই জন্য কোরআনের রাষ্ট্র যখন চালু হবে, প্রত্যেক নেতাদেরকে মসজিদের খতিব হওয়া লাগবে, ইমাম হওয়া লাগবে। তো সাইদ ইবনে আমের শুধু ইয়ামিনের প্রধানমন্ত্রী না, উনি ইয়ামিনের বড় মসজিদের ইমাম। আল্লাহ রাসূল বলেছেন যার মির্গি ব্যারাম আছে তার ইমামতি মাকরুহ হবে, তার ইমামতি চলবে না। কারণ মির্গি ব্যারাম সময় বুঝে আসে না, যে কোনো সময় আসে। হয়তো নামাজে দাঁড়িয়ে গেছে, এমন সময় যদি ব্যারাম শুরু হয়, এই ব্যারাম কিন্তু কিছুক্ষণ আগেও আপনি বুঝতে পারবেন, হঠাৎ উঠে গেলে কাঁপতে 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 লোকটা ঠাস করে পড়ে যায়। যদি পুকুরের কাছে হয় পানির মধ্যে পড়ে মরে যায়। ভালো মানুষ মির্গি ব্যারাম, কিন্তু ইমামতির যোগ্যতা তার থাকবে না। রে সাইদ ইবনে আমের, মাঝে মধ্যে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাও। এই বেহুশ হওয়ার কারণ কি? সাইদ ইবনে আমের বলে, এটা বলতে গেলে আপনি সহ্য করতে পারবেন না। ওমর ফারুক বললেন, জনগণের অভিযোগ সহ্য করে হলে আমাকে শুনতে হবে। রে জনগণেরা।